গুড মর্নিং, নমস্কার, সবাই কেমন আছেন? আমরা দুজনে ভীষণ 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 ভালো আছি। আর আজকে হচ্ছে স্যাটারডে, আজও half duty করে বাড়ি চলে আসবে, তাই সকাল সকাল অফিস বেরিয়ে গেছে। আর আমি সকাল সকাল রান্না বান্না শুরু করেছি। সকাল সকাল এখন নেই, এখন দশটা বাজে। তো আমিও বাড়ির কিছু কাজকর্ম সারছিলাম, এবার রান্না বান্না শুরু করেছি। যেহেতু আজও দুপুরেই বাড়ি চলে আসবে, তাই আর ভোরে উঠে রান্নাটা করতে হয়নি। তো আজকে বানাবো এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছের ডিম ভেজেছি, মাছের মাথা ভাজা, চিংড়ি মাছ ভাজা। তো আজকে একটু মালাইকারি বানাবো চিংড়ি মাছের, দেখাই যায় কতটা কি করতে পারি।
যে এখানে পেঁয়াজ বাটা করে ফেলেছি, এখানে নারকেলের দুধ, আর এখানে আছে টমেটোর পেস্ট।
চলুন, এদিকে তেল গরম হয়ে গেছে, রান্না বান্না শুরু করা যাক, দেখাই যাক কখন রান্না কমপ্লিট হবে। সাড়ে বারোটা বাজে আর রান্না বান্না আমার পুরো কমপ্লিট। ও অফিস থেকে বেরোবে একটার সময়, এখনো পর্যন্ত ফোন করেনি। আর চলুন আপনাদের দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছি। সবার প্রথম মাছের ডিম ভাজা, আর এদিকে হচ্ছে পালং শাক সেদ্ধ, সেদ্ধ না আজকে একটু তেল দিয়ে ভেজেছি। আর এদিকে আছে মাছের মাথা দিয়ে ডাল, আর এই হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। রান্না বান্না তো পুরো কমপ্লিট করে ফেলেছি, দেখতেই পেলেন কি কি রান্না করেছি। এবার ওর অপেক্ষা কখন আসবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আর গরম গরম ভাতটা তখনই চাপাবো, অফিস থেকে বেরোনোর পরে হয়তো ফোন করবে, তখনই ভাতটা চাপাবো। আপাতত একটু রূপচর্চা করব, মানে আজকে বহুত দিন পর, তিন চার সপ্তাহ পরে আজকে একটু টাইম পেয়েছি, একটু ফেসিয়াল করব বাড়িতে বসেই। আমার ফেসিয়াল মানে হচ্ছে ঘরের ওই বেসন দিয়ে একটুখানি ফেস ওয়াশ করা আর একটু টুকটাক। তো চলুন ফেসিয়ালটা কমপ্লিট করে নিই, আর নাহলে টাইম পাবো না। ও বেরিয়ে গেছে বললে অফিস থেকে, আমি এদিকে ভাতটা চাপিয়ে দিই, আমার এদিকে ফেসিয়ালে শুধু মুখে ফেস ওয়াশটা লাগিয়েছি।
কি ব্যাপার,
welcome welcome.
কি মেখেছো নাকে?
একটু ফেসিয়াল হচ্ছে, ফেসিয়াল। আমার তো মুখে কিছু শোকালোই না, তুমি চলেও এলে।
খেয়েছি আবার কি?
হ্যাঁ, ভাত এখনো সিটি পড়েনি।
তো এরকম বলো না, আমাকে বহুত খিদে পাচ্ছে। একটা সময় খাওয়া প্র্যাকটিস করিয়েছো, আর সকাল সকাল রান্না করতে হবে না?
আরে তুমি যদি একটা সময় বেরিয়ে তার আগে তো ফোন করতে পারতে, ভাতে এখনো সিটি না পড়লে আমি কি করতে পারি বলো?
তোমাকে বলেছি আমি বেরোচ্ছি সেই মাত্র। হ্যাঁ
তো তারপরেই সঙ্গে সঙ্গে ভাত চাপিয়েছি, বাট এখনো সিটি পড়েনি।
কি ব্যাপার, আমি তাড়াতাড়ি চলে এসেছি না?
হ্যাঁ, তোমার প্রচন্ড খিদে লেগেছে, তাই তুমি সকাল করে চলে আসছো। আচ্ছা হাত মুখটা ধোও না,
হুম ওকে।
মুখটা তো শুকিয়ে গেছে। আর এদিকে ইনি মস্তানি শুরু করেছেন, তুলবে। খুব আনন্দ বলো। হ্যাঁ
দেখবে সব দিয়ে বেশি আনন্দ কোথায়?
লাগে না, এইটা অরেঞ্জটা লাগে না, এই ব্ল্যাকটা লাগে।
ঘোরো
আ কি জোরে তুলছো।
লাগছে না,
হ্যাঁ সত্যি
তবেই তো মজা।
তো তুমি তো খাওয়ার জন্য তাড়াহুড়ো করছো, তো কি করবো বলো?
শুকায়নি আমার ভালো করে যাবে, নাকটা তো রেখে দিতে পারতে।
কি অবস্থা তোলার ছটক। হ্যাঁ
আরে না শুকায়নি, দেখতে পাওনি?
দাও গামছাটা দাও, মুছে নি।
আহ ফ্রেশ আম ফ্রেশ হয়ে গেছে। ফ্রেশ আম ফ্রেশ আম ফ্রেশ ফ্রেশ আম ফ্রেশ।
লাগছি
হ্যাঁ
তোমার জন্যই এরকমটা হলো, না হলে ও শুকিয়ে যেত দেখবে।
না এটা দিয়ে মুছে নাও।
তা দাও গামছাটা দাও তুমি।
আরে এটা নিয়ে করে নাও না, আরে উঠে যাবে বাবা। এই যে খাবার দাবার সব রেডি করছেন ম্যাডাম। আমি তো খাবার জন্য বহুত উৎফুল্ল, কারণ আজকে বহুত কিছু রান্না করছে শুনেছি। আমি কোম্পানি থেকে আসার সময় চিকেন নিয়ে আসবো ভাবছিলাম, বাট ওর কিসমতটা এতই খারাপ এতই খারাপ যে যেদিনকে আমি দুপুরের টাইমে চলে আসি তো সেদিনকেই ভেজ বানাই সেখানেতে। তো সেই জন্য আজকে আনিনি, কারণ ও ননভেজ অলরেডি বানিয়েছে। দেখা যাক কি বানিয়েছে। তো চলুন আমার সাথে আপনারাও দেখুন কি আজকে স্পেশাল বানিয়েছে স্যাটারডে।
এদিকে আমার তো গলার অবস্থা খুবই খারাপ, আশা করি আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, এটা মাছের মাথা দিয়ে ডাল,
তুমি জানো না, তারপরে আমি সবাইকে জানিয়ে দিয়েছি কি রান্না হয়েছে।
কি অবস্থা। তো যাই হোক,
মাছের ডিম ভাজা, শাক ভাজা, পালং শাক ভাজা, ভাত।
ভাত সবকিছু আপনারা আমার আগেই জেনে গেছেন। তো চলুন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, কারণ বহুত খিদে পাচ্ছে।
তো একটা বড় দু ঘন্টার একটা মুভি দেখে নিলাম, দেখে টেকে এবার বেরোচ্ছি একটু বাইরে। আর ওনার হয়ে গেছে সর্দি, নাক বন্ধ, তো নাকে এখন কি দিচ্ছে আমি জানি না, যাই হোক।
নাকে এখন ফাঁকে পড়ে গেছে।
তো এখন যাচ্ছি একটু বাইরে, অনেক কিছু কেনাকাটার আছে।
মাস্ক পরে তো।
চলুন চলুন, অনেক রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে যাচ্ছে। কখন থেকে বলছি চলো চলো। মাস্কটা এখন তো খোলো,
চলো চলো চলো, নমস্কার। কোথায় চলো, সকাল সকাল ঘুরে চলে আসি। রাত রাত বেশি করে মাস্ক বাইরে তো এখানে কোথায় আছে।
মাস্ক দাও আমায়, টুপি নাও।
হ্যাঁ, টুপিগুলো কম্পালসারি নিতে হবে।
আমারটা কই?
কোনটা আছে এখানে? হুম,
আমি পরে পরবো, এখন একটু স্টাইল দেবো। তো অন্ধকার, লাইটগুলো জ্বেলে দিই। মাস্ক পরে নিয়েছি,
let's follow me. চাবিটা নাও।
চাবি দাও।
চল তুমি বেরো, তুমি বেরো।
আসছিলাম স্যুপের প্যাকেট নিতে, কিন্তু পেলাম তো না, এই জন্য দুটো স্যুপ নিয়েছি।
চলো,
এসো গো, কিছুই নেওয়ার নেই রতনদীপ থেকে, অল্প কিছু নেওয়ার ছিল নিয়ে নিয়েছি, সেরকম কিছু ভালো কিছু নেই, তো যা নেওয়ার নিয়ে নিয়েছি। বিলিং করে নাও, বিলিং করে নাও। কেনাকাটা কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ির দিকে, তাই তো? তো বাড়িতে গিয়ে রান্না হবে নাকি কিছু কিনে নিয়ে যাওয়া হবে?
কিচ্ছু কিনে নিয়ে যেন হবে না,
তো কিছু কিনে নিয়ে যাওয়া হবে না বলছে, বাড়িতে গিয়ে রান্না বান্না হবে। তো দেখ কটা বাজে,
কারণ এখন শরীর খারাপের সময় হাইজেনিক খাওয়াটা দরকার।
কটা বাজে?
আটটা সতেরো
চলো তো আটটা সতেরো বাজে, বাড়িতে গিয়ে রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া হবে। অনেক টাকার আজকে শপিং করে নিয়ে চলে আসছি। এই যে দু দুটো জামা নিয়েছি, আর রতনদীপ থেকে কিছুই নিইনি। গিয়েছিলাম আটা ময়দা সব গ্রসারির জিনিস খাতাম সেগুলো আনতে, কিন্তু বাবু বললেন একদিন ডিমার্ট যাবো সেদিন নেবে। দুটো জামা নিয়েছি, আপনাদেরকে চলুন দেখাই কিরকম জামাগুলো হয়েছে। এই হচ্ছে একটা জামা নিয়েছি, কেমন হয়েছে, কেমন লাগছে? যেদিন পরবো সেদিন দেখতে পাবেন। এই ড্রেসটা
পার্টি ওয়ে,
থার্টি ফার্স্ট নাইটে পরবো, তখন দেখতে পাবেন কেমন লাগছে, অবশ্যই জানাবেন। দাম দেখে মাথা ঘুরে যায়। যদি আগে থেকে প্ল্যানিং হতো তাহলে অনলাইন থেকে অর্ডার করতাম। তিন চারটে দোকানে গেছি, বাট পছন্দ হয়নি। লাস্ট পর্যন্ত টেন্সে গিয়ে এই জামাটা নিয়েছি।
তা আবার আমি পছন্দ করে দিয়েছি সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও ও পছন্দ করেছে, তাই আমার একটা পছন্দ হচ্ছিল না, আর এটাও দুটো জামাই ও পছন্দ করে নিয়েছে।
না, সাদাটা আমি পছন্দ করিনি, সাদাটা ওরই পছন্দ।
সাদাটা তো তুমি বললে ভালো লাগছে,
আরে ভালো লাগছে বলেছি, তুই না আমি পছন্দ করে তুলেছিলাম।
ঠিক আছে, এটা আমার পছন্দ আর এটা ওর পছন্দ, দুটোর কোনটা আমাকে বেশি ভালো লাগবে সেটা আপনারা কমেন্টে জানাবেন। আপাতত আমাকে রাতের ডিনারের জন্য রান্না করতে হবে, রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে আবার আপনাদের সাথে পরে দেখা হচ্ছে।
আমার তো গলার অবস্থাটা পুরো খারাপ, বুঝতেই পারছেন। তো আসার পর একটু ঠান্ডা লাগছে, তো সেই জন্য একটু চা খেতে ইচ্ছে যাচ্ছে। তো দেখি একটু ম্যাডামকে বলে চা করে দেয় নাকি। ওই যে রচা করে খাওয়াবে গো। হুম, কি করছে? একটু রচা করে খাওয়াবে?
রচা খেতে ইচ্ছে হচ্ছে,
হুম,
দিচ্ছি করে।
হ্যাঁ হ্যাঁ, তো রচার অর্ডার হয়ে গেছে আমাদের বাড়িতে একটু।
এত কিছু কিনে দিয়েছে সেই জন্য।
তো একটু তাহলে রচা করে খাও।
গরম জল করবো কার নাকি?
হ্যাঁ, গরম জলও করে ফেলো সাইডে, কারণ গরম জল খাওয়াটাই দরকার আছে একদম।
বোতলটা কই গো?
এই যে,
দাও।
তো একটু রচা খেতে বেশ ভালো লাগে। আর আমাদের বাড়িতে রচার একটু আলাদা রকম স্টাইলেই হয়। স্টাইলটা একদিন আপনাদেরকে করে জানাবো আমি।
গরম গরম চা রেডি। চাটা খেয়ে মুভি দেখছিলাম, মুভি টুভি দেখতে দেখতে দশটা বেজে গেছে। আমার তো প্রচন্ড খিদে পেয়েছে, তোমার খিদে পাইনি? প্রচন্ড খিদে পেয়েছে। আর আজকে খাবার বলতে কি হয়েছে জানো?
মুড়ি
তুমি একটু বলো, সবাই তোমার গলাটা একটু শুনুক।
মুড়ি হয়েছে, আলু ভাতে হয়েছে, আর দুপুরে ডাল রয়েছে, চিংড়ি মাছের মালাইকারি রয়েছে, তার সাথে শসা, পেঁয়াজ, লঙ্কা কুচানো, এইসবই হবে আর কি। তো আপাতত খাবার প্রোগ্রাম এটাই, তাছাড়া আর অন্য কিছু স্পেশাল তো নেই।
তো আজকে আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাওয়া হবে, অনেকদিন খাইনি আলু সেদ্ধ দিয়ে মুড়ি, একটু আম তেল ওপরে ছড়িয়ে, তো সেটাই খাওয়াবে। রাত দশটা তো বেজে গেছে। তো আজকের মতো আমরা দুজনে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুশি থাকবেন, হ্যাপি থাকবেন, খুব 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 ভালো থাকবেন। আর কালকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, আপনারা সবাই পার্টি করবেন তো? করছেন কিনা সেটা জানাবেন।
না না, তুমি একাই করবে তবে।
আমি যদিও বা করে থাকি, লাইফে ফার্স্ট টাইম করব, এর আগে কোনোদিনও করিনি।
এনজয় করো, এনজয় করো।
থার্টি ফার্স্ট নাইট পার্টি বাগেরা বাগেরা, তো এইসব কিছু করিনি, যদিও বা করে থাকি তো প্রথমবার করব। তো কালকের ব্যাপারটা কালকেই দেখা যাবে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, খুশি থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe, আর আমাদের fairytalefamily সদস্য হয়ে যাবেন। আজকের মতো
Bye bye.
Tata.